আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবীরা রে শোনো, আমি কি তোমাদেরকে এমন কোন আমলের কথা বলে দিব না, অবহিত করব না? সাহাবীরা রে, আল্লাহর নবী বললেন, অবশ্যই তোমাদেরকেও আমি অবহিত করব। এবার আল্লাহর নবী বললেন, তোমাদের জান্নাতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন, তোমাদের সম্মান বাড়িয়ে দেবেন। কয়েকটি কাজ করলে, অর্থাৎ তিনটি কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মর্যাদা দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। এক নম্বর হলো ইসবাগুল উদুম, সুন্দর করে আল্লাহ রসুলের তরিকা মতন সুন্নাহ মতন অজু করলে, সলাতে দাঁড়ালে ওই ব্যক্তির সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে ইবনে নাসাইর একশো ছিচল্লিশ নম্বর হাদিস, হাদিস নয়, এই হাদিসের ভিতরে আছে, মা মিরিয়িম মুসলিমিন তাখদুহু সালাতুন মাকতুবাতুন ফায়ুহসিনু উদুহা ওয়া খুশুউহা ওয়া রুকুউহা ইল্লা কানাত কাফফারাতান ক্বাবলা মিনাজ যুনুবি মা লাম ইউতা কাবীরা। আল্লাহ রাসূল এই হাদিসের ভিতরে আছে, যদি কোনো ব্যক্তি আল্লাহর ভয় নিয়ে সুন্দর করে ওযু করে, আল্লাহর ভয় নিয়ে সুন্দর করে ওযু করে সলাতে দাঁড়ায়, সলাত শেষ না হওয়া, সলাত এখনো শেষ হয় নাই, এর পূর্বেই তার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ধারাবাহিকতা সবসময়ের জন্য প্রযোজ্য যদি কোনো ব্যক্তি মহাপাপে লিপ্ত না হয়। তাহলে জান্নাতের মর্যাদা লাভ করতে হলে, জান্নাতের মর্যাদা আসনে গ্রহণ করতে হলে সর্বপ্রথম সুন্দর করে রসুলের তরিকা মতন ওযু করতে হবে, তাহলে এই মর্যাদা লাভ করা যায়। দ্বিতীয় নম্বর হলো ওয়া ইন্তিজারি সলা বাদা সালাম, এক ওয়াক্ত সালাত আদায় করার পর অন্য সালাতের জন্য অপেক্ষা করা। আল্লাহর নবী বলেন, আল মালাইকাতু তুসাল্লি মা দামা ফি মুসাল্লাহি আল্লাযী সাল্লা ফীহি মা লাম ইউহাদ্দিস। যখন কোনো ব্যক্তি মসজিদে আসে, এক সালাতের পরে অন্য সালাতের জন্য অপেক্ষা করে মসজিদে আসে, অত্যন্ত ধৈর্য ধারণ করে সবুর করে সালাতের অপেক্ষা করে, সলাতে অপেক্ষা করে, কোনো মন ক্ষুণ্ণ হয় না। আমাদের তো একেবারে ধৈর্যই নাই। হ্যাঁ, সলাতে আসলে না, ইবাদত করতে আসলে ইমাম সাহেবের এক মিনিট দুই মিনিট দেরি হইলে একেবারে চোখ মুখ রাঙায় রাই, একেবারে মাথা সাথা ঠিক থাকে না, হুজুর এখন আসে না কেন? কথা বুঝতে পারছেন কি? ভালো করে মনে রাখবেন, আপনাকে অধিকার দিছে কে? ইমামের সাথে আপনি চোখ রাঙিয়ে কথা বলার। আপনি প্রয়োজন হলে আধা ঘন্টা বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব না আসবে, অনুমতি না দিবে। আপনার অনুমতি নাই দাঁড়ানো। কথা বুঝতে পারছেন? আনুগত্য কাকে বলে ইমাম?
এমনি আল্লাহ রসুল বলছেন না, হ্যাঁ, যে হাদিসের ভিতরে ফেরেশতারা দোয়া করে, কোন ব্যক্তির জন্য দোয়া করে? যারা সলাতের জন্য অপেক্ষা করে, মসজিদে বসে আছে, অজু ছুটে যায় নাই, ধৈর্য সহকারে বসে আছে, ওই ব্যক্তির জন্য ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি তার উপর দয়া করো, রহমত বর্ষণ করো। সুবহানাল্লাহ। ওই পাগল ছাগল, ওই মাথা খারাপ বলা ব্যক্তির জন্য নয়, ধৈর্য হারা ব্যক্তির জন্য নয়। এই জন্য সলাৎ যখন মসজিদে আসবেন, সলাৎ যখন মসজিদে নিয়ত করছেন, সলাৎ পড়বেন, তখন অত্যন্ত ধৈর্যশীল মনোমানসিকতার পরিচয় দিয়ে মসজিদে প্রবেশ করবেন। খালি সলাৎ মনোযোগ দিলে হবে না, সলাতের আনুষঙ্গিক যে হ্যাঁ পরিবেশ আছে, আপনার মাধ্যমে যাতে পরিবেশ বিঘ্নতা না ঘটায় সেদিকে খেয়াল করতে হবে বন্ধুগণ। ইমাম সাহেব এক মিনিট দুই মিনিট দেরি হতে পারে, কারণ বর্ষণও হতে হতে পারে। আল্লাহ রসুলের সাহাবীরা কিভাবে সলাত আদায় করতেন? আল্লাহ রসুল মৃত্যু অন্তিম শয্যায় সাহাবীরা বসে থাকতেন, বসে থাকতে তারাও বেহুশ হয়ে যেতেন, আল্লাহ রসুল কেন আসে নাই? তারপরও তারা সলাতে দাঁড়ায় নাই। আর আপনার আবার মাথা গরম হয়ে যায়, এক মিনিট দুই মিনিট দেরি হয়ে গেলে। এই জন্য সতর্কতা অবলম্বন করবেন। মসজিদে যে কোনো ব্যক্তি আসে, সলাত আদায় করে, অপেক্ষা করে, তার জন্য ফেরেশতারা দোয়া করে থাকে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, হ্যাঁ, সলাত এক সলাতের জন্য অপেক্ষা করলে তো তার আছে, বেশি বেশি মসজিদে গমনাগমন করা, বেশি বেশি মসজিদে প্রবেশ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মর্যাদা বৃদ্ধি করে থাকেন। সুবহানাল্লাহ। ছয়শো বাষট্টি নম্বর হাদিস সহিহ বুখারী। মান গাদা ইলাল মসজিদ আও রাওহা আ'আদাল্লাহু বিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও রাহা। আল্লাহর নবী বলছেন, যদি কোনো ব্যক্তি সকাল অথবা সন্ধ্যায় মসজিদে গমনাগমন করে, তার জন্য জান্নাতের আপ্যায়নের ব্যবস্থা করে রাখা হয়। সুবহানাল্লাহ। আর আপনারা আমি পাগল হয়ে যাই, মসজিদ বাদ দিয়ে দোকান পার রাস্তাঘাটে আধা ঘন্টা সময় দিতে পারি, সলাতের জন্য এই প্রোগ্রামের জন্য আধা ঘন্টা সময় দিতে কৃপণতা বোধ করি, আছে না নাই এরকম আল্লাহর বান্দা? কৃপণতা বোধ করি, আমরা সময় দিতে চাই না, মনই চায় না, মন চায় না। আপনাকে স্মরণ করে দিই, আপনি সলাৎ যে পড়েন না, সলাৎ না পড়লে মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো কি? ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাহ। ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাহ। একজন ব্যক্তি কুফর এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত ত্যাগ করা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছাব্বিশশো আঠারো নম্বর হাদিস তিরমিজির, অন্য হাদিসে আছে তিরমিজির ছাব্বিশশো একুশ নম্বর হাদিস, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকা ফাকাদ কাফার। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো কি? সালাত ত্যাগ করা। যে ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে, যে ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে সে আর মুসলমানিত্ব থাকে না। কথা বুঝাইতে পারছি? যে ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে না। বাংলাদেশের ভিতরে অধিকাংশ স্বামী স্ত্রী বেনামাজি আছে না নাই?
বাংলাদেশের ভিতরে অন্য অন্য জায়গাও থাকতে পারে, আল্লাহু আলাম, বেশিরভাগ পরিবারই বেনামাজি, স্ত্রীও সলাত আদায় করে না এবং স্বামীও সলাত আদায় করে না, কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট। আল্লাহর আল্লাহ বলছে সূরাতুল আরাফের একশো উনাশি নম্বর আয়াত, উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম, তারা পশুর চেয়ে নিকৃষ্ট, বালহুম আদাল, এর চেয়ে নিকৃষ্ট হলো ওই ব্যক্তি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই পরিবার কিভাবে আল্লাহর রহমত বারাকা আসবে? কোনো অন্যদিকে আমরা মনোযোগ না দেই, অন্যদিকে কথাবার্তা না বলি। সম্মানিত উপস্থিতি, তাহলে মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো কি? সলাৎ ত্যাগ করা। আমরা অধিকাংশ মানুষ সলাত আদায় করি না, পরিবারে সলাত আদায় নাই। তাহলে পরিবারে সলাৎ প্রতিষ্ঠিত করতে হবে না? তাহলে যদি পরিবারের সলাৎ প্রতিষ্ঠিত না করি, তাহলে একজন পুরুষকে সলাত হিসেবে পরিচয় পাওয়া যাবে মসজিদে আসার মাধ্যমে। কথা বুঝাইতে পারছি? একজন পুরুষ একজন প্রতিবেশী, একজন পুরুষ একজন প্রতিবেশী, তাকে কিভাবে চিনতে পারবেন আপনি? তাকে মসজিদের মাধ্যমে চিনার পরিচয়। আপনি বলেন আমি সলাৎ পড়ি, আপনি কিসের সলাৎ পড়েন? আপনি বারবার দাবি করেন আপনি সলাৎ পড়েন, অথবা আপনার বাড়ির পাশে মসজিদ, আপনি সলাৎ আদায় করেন না, মসজিদে আসেন না। আপনি দাবি করেন আপনাকে দেখায় সলাৎ পড়তে হবে, এমন কিছু কথা কয় না। আপনার ইমান লয়ে আপনি থাকেন, আমি সলাৎ আদায় করে আমার পাহারাদারির জন্য আপনাকে পাঠানো হয় না, আছে না নাই? আমি বলছি আপনার এই মসজিদে আসার কারণে সমাজবাসী উপকৃত হতে পারে, আপনি মসজিদে আসার কারণে ভ্রাতৃত্ব বন্ধন হতে পারে, ভালোবাসা বৃদ্ধি হতে পারে। সুবহানাল্লাহ। আপনার বাবার সাক্ষী হয়ে থাকে যে লোকটি মসজিদে আসতো, এই রাস্তা দিয়ে আসতো, ওই রাস্তা দিয়ে আসতো, কত কষ্ট করে মসজিদে আসতো। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের সুপারিশ কবুল করা হয়। সুবহানাল্লাহ। আর আপনি পণ্ডিতে একতরফায় এক গোড়ামি করেন, আপনি এক গোড়ামি করেন, মসজিদ কমিটির সাথে রাগারাগি করে মসজিদে আসেন না, আছে না নাই? মন একেবারে পাথর হয়ে গেছে সলাৎ পড়তে পারে, মন ওই চায় না, মন একেবারে পাথর হয়ে গেছে সলাৎ পড়তে। তাহলে আমি বিস্তারিত সেদিকে যাচ্ছি না। যে ব্যক্তি সলাৎ পড়বে না, ইচ্ছাকৃতভাবে সলাৎ আদায় করেন না, তাদের কি শাস্তি হতে পারে, শাস্তির ভয়াবহতা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়ান ওয়া বুকমান ওয়া সুম্মা মাআওয়াহুম জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এই আয়াতের ভিতরে দুনিয়ার মানুষকে সতর্ক করলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে না, সালাত আদায় করে না, যারা নিজের মন গড়া মতন চলাফেরা করে, ব্যক্তিগত জীবনের মন গড়া মতো, পারিবারিক জীবনে মন গড়া মতো, তার কোনো ব্যক্তির কাছে কৈফিয়ত দিতে হয় না, কারো কাছে জবাবদিহিতা করতে হয় না।
উন্মুক্তভাবে চলাফেরা করে, তার মাধ্যমে কোনো সলাৎ হয় না, সলাৎকারী না, কিয়ামতের দিন রব্বুল আলামিন তাকে এমন শাস্তির সম্মুখীন করবেন যে শাস্তির কথা শুনলে আমরা আশ্রয় যাই, আমাদের হৃদয় ভয় আতঙ্কিত হয়ে যায়। কিয়ামতের দিন তাকে মুখে বর দিয়ে চলার নির্দেশ দিবেন, মুখে বর দিয়ে তাকে চলার নির্দেশ দিবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটি, আল্লাহর নবী এক সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, কঠিন সেই ময়দানে মানুষকে এভাবে কষ্ট দেওয়া হবে, এভাবে শাস্তি দেওয়া হবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা রে শোনো, যে মহান রব্বুল আলামিন সর্ব বিষয় ক্ষমতার অধিকারী, যিনি সব বিষয়ের ক্ষমতাবান, যিনি সর্ব অবস্থা যে কোনো মুহূর্তে যে যা কিছু চায় তাই হয়ে থাকে, যে মহান রব্বুল আলামিন সর্ববিষয়ে শাস্তি দিতে পারেন, তিনি কি মুখে বর দিয়ে শাস্তি দেওয়ার ক্ষমতা রাখেন না? আল্লাহ নবী বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন সব বিষয় ক্ষমতাবান, সে রব্বুল আলামিন কি মুখে বর দেওয়ার শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে পারে না? সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অবশ্যই আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে সম্ভব। তাহলে কঠিন ময়দানের দিন যদি রব্বুল আলামিন অন্ধ অবস্থা তোলেন, বধির অবস্থা তোলেন, চক্ষু নাই সে অবস্থা তোলেন, মুখে বর দিয়ে দিয়ে উপরে ঠ্যাং থাকবে, নিচে মুখ থাকবে, মাথা থাকবে, উপরে ঠ্যাং থাকবে, নিচে মুখ মুখ থাকবে, যদি এভাবে লোককে হাঁটার নির্দেশ দেয়, আপনারা কথা বলবেন, আলোচনার ব্যাঘাত ঘটে, যদি এভাবে শাস্তি দেওয়ার নির্দেশ দেন তাহলে কত অসহায় হতে পারে, কত তার জন্য দুর্ভাগ্যজনক শাস্তি হতে পারে। বন্ধুগণ, যারা সলাত আদায় করেন না, যারা সলাত পড়তেন চান না, মন চায় না, যারা মসজিদে আসেন না, বারবার বলতে হয় মসজিদে আসেন, কিন্তু আপনি এরাই চলেন, কিন্তু আপনারও কিন্তু মৃত্যুবরণ করতে হবে। এই শাস্তি কিন্তু মুমিনদের জন্য প্রস্তুত করে রাখে না। বেনামাজি যেগুলি যেগুলি বেনামাজি, যেগুলি সলাৎ পড়ে না, তাদের জন্য এই শাস্তি কিন্তু প্রস্তুত করে রেখেছে। বন্ধুগণ, এই শাস্তি হবে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা সলাত আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে দূরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত অপরাধীদেরকে সাবধান দিয়ে বললেন, সাবধান করে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের কঠিন দিন যারা আল্লাহর জিকির স্মরণ সালাত থেকে দূরে থাকবে তাদেরকে অন্ধ অবস্থা করে তোলা হবে। এটা হলো পরকালের শাস্তি। দুনিয়ার শাস্তি হলো দঙ্কা, তার জীবনটা একেবারে ছোট করে দিবেন। বলেন আল্লাহু আকবার, একেবারে ছোট করে দিবেন, তার জীবনটা প্রশস্ত থেকে ছোট করে দিবেন, তাকে ভোগ করার সময় দিবেন না।
সারা জীবন সারা জীবন স্বপ্ন আর স্বপ্ন, এই এটা করবে সেটা করবে, এটা করে সে ক্ষান্ত হবে, একেবারে ভালো হয়ে যাবে, মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, এর ভিতরে আল্লাহর সাথে নাফরমানি, সালাত নাই, সিয়াম নাই, কল্যাণকর কোনো কাজ নাই, কোনো কিছু নাই। লোকটির বড় কত স্বপ্ন, সেই স্বপ্নকে ক্যান্সেল করে দিয়ে শাস্তি দিয়ে রব্বুল আলামিন তাকে মৃত্যুবরণ করালেন। আল্লাহ রব্বুল আলামিন যে কথা বলছেন, দুনিয়া হলো তাকে ভোগ করার সময় দিবেন না, পরকালে তাকে অন্ধ অবস্থায় অবস্থান করবেন, পরকালে তাকে অন্ধ অবস্থা করে তুলবেন। যখন নাকি অন্ধ অবস্থা করে তোলা হবে তখন অপরাধীরা বলবেন, قال رب لما حشرتني أعمى وقد كنت بصيرا। রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমি তো চক্ষুষ্মান ছিলাম, দুনিয়ার জমিনে তো আমি দেখতাম, আজকে এই কঠিন দিনে আমাকে কেন অন্ধ অবস্থা করে তুললে? রব্বুল আলামিন সাথে সাথে স্মরণ করে দেবেন অপরাধীকে, ও অপরাধীরে শোনো, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়ার জমিনে তোমার নিকট আমার হুকুম, আমার নির্দেশ এসেছিল, নবী রাসূল এসেছিল, আলেমরা তোমাকে দাওয়াত দিয়েছিল, তোমাকে বলা হয়েছিল, তুমি শোনো নাই। যেভাবে দুনিয়ার জমিনে আমাকে ভুলে গিয়েছিলেন, আজকের এই কঠিন মর্মান্তিক দিনে আমি তোমাকে মান্দারে ভুলে গেলাম। যেভাবে দুনিয়া আমাকে ভুলে গিয়েছিলে, আজকের এই কঠিন দিনে তোমাকে ভুলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দেবেন কিয়ামতের দিন। বন্ধুগণ, তাহলে ভুলে যদি আল্লাহ পাক ভুলে যায় কিয়ামতের দিন, কেউ আপনার আমাকে বাঁচানোর কোনো ব্যক্তি থাকবে কি বলেন তো? থাকবে। আর একটি দুঃসংবাদ আছে, আরেকটি দুঃসংবাদ আছে, বেনামাজি যারা হবে, যারা সলাৎ পড়বে না, তাদের জন্য আরেকটি দুঃসংবাদ আছে। হৃদয়ে কলজার ভিতরে এই হাদিস ধারণ করবেন, আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ চাইলে পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। আমরা চাই, আমরা চাই সকলে নামাজি হয়ে যায়, সকলে সলাতি হয়ে যায়। আমরা চাই না সমাজে একটা বেনামাজি না থাকুক, চাই না আমরা। হাদিসটি হলো ছয় হাজার পাঁচশো ছিয়াত্তর নম্বর হাদিস, মুসনাদে আহমদের এই হাদিসের ভিতরে আছে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়ার জমিনে সালাত আদায় করবে, আল্লাহর নবী বলেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরুহা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন যারা সালাত পড়বে, যথা সময় সঠিক সময়ে রাসূলের তরিকা মতন যথা সময়ে সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য মুক্তির উপায় বের করে দিবেন। সুবহানাল্লাহ। কিভাবে যে বের করে দিবেন আপনার আমার চিন্তা করার দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন মুক্তির ব্যাপার উপায় করে দূর করে দিবেন ইনশাআল্লাহ। আর যারা সালাত আদায় করবে না, যারা সালাত পড়তে মন চায় না, অলসতা বোধ করে, সালাত পড়তে ভালো লাগে না, মসজিদে আসে না, সালাত পড়তে একেবারে ভালো লাগে না। আল্লাহ নবী বলেন, ওয়াইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি মা'a কাহরুন ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত যারা সালাত আদায় করে না, যারা মসজিদে আসতে চায় না, যারা সালাত পড়তে মন চায় না, ভালো লাগে না, তাদের সঙ্গী সাথী হবে, তাদের সঙ্গী সাথী হবে বেঈমানদের সাথে, বড় বড় কাফেরদের সাথে, বড় বড় কাফের লিডারদের সাথে। কেমন কাফের, কেমন লিডারদের সাথে তাদের সঙ্গী হতে পারে? ফেরাউন, হামান, উবাই ইবনে খালফ, ওই সমস্ত বেঈমান নাফরমান নাফরমান আল্লাহ লানত ব্যক্তির সাথে বেনামাজের হাসর নসর হবে। বলেন নাউজুবিল্লাহ। আহা, যারা সলাৎ পড়ে না তাদের সাথে হাসর নসর হলে ফেরাউন, ফেরাউনের সাথে যদি হাসর নসর হয়, আল্লাহু আকবার, তার শাস্তি কেমন হতে পারে? দুনিয়ার মানুষেরা শোনেন, যদি ফেরাউনের সাথে হাসর নসর হয় তাহলে কি অবস্থা হতে পারে? সাময়িক তিন মিনিট চার মিনিট লাগে আপনার সলাৎ পড়তে, চার মিনিট তিন মিনিট লাগে। এই চার মিনিট তিন মিনিট আপনার সলাৎ পড়তে মন চায় না। কথা বুঝতে পারছেন? আর আপনার বড় ধরনের আশঙ্কা রয়েছে, হাজার হাজার বছর আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি অবস্থা হতে পারে? ফেরাউন, হামান, উবাই ইবনে খালেফের সাথে বেনামাজিদের হাসর নসর হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল একটি হাদিস রয়েছে, স্বপ্নের অধ্যায় একটি হাদিস রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতার সাথে ছিলেন। আল্লাহর নবী এমন এক ব্যক্তির কাছে গেলেন, আল্লাহর নবী এমন এক ব্যক্তির কাছে গেলেন, ব্যক্তিটির শায়িত অবস্থা রয়েছে। একজন ফেরেশতা একজন ফেরেশতা পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন। ফেরেশতা পাথর নিয়ে হাতে দাঁড়িয়ে রইলেন, লোকটি শায়িত অবস্থা রয়েছে। ফেরেশতা কি করলেন? তার মাথার এমনভাবে জোরে আঘাত করতে লাগলেন, তার মাথা দ্বিগুণিত হয়ে বলের মতো অনেক দূরে চলে যায়। এভাবে শাস্তি হতে লাগলো, আবার আঘাত করে আবার দূর দূরান্তে চলে যায়, আবার আঘাত করা হয়, অনেক দূরে চলে যায়। আল্লাহর নবী বলেন, ও ফেরেশতা, আল্লাহর নবী বলেন, ও ফেরেশতা, তার কি এমন অপরাধ হতে পারে, কি এমন শাস্তিযোগ্য অপরাধ করলো যার কারণে শাস্তি? এবার ফেরেশতা বলল, হে আল্লাহর রাসূল, তার অপরাধ হলো সেই কোরআন পড়তো, কোরআন জানে, জানার পরে তা অনুযায়ী সে আমল করতো না। আরেকটি অপরাধ হলো যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন আল্লাহ রাব্বুল আলামিনের ধ্বনিগুলি উচ্চারণ করা হয়, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, এই শব্দ তার কানে পৌঁছে তো পৌঁছানোর পরও সে ঘুমিয়ে থাকতো, সালাত আদায় করতো না। এই দুই শাস্তির কারণে তার শাস্তি দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত তার শাস্তি অব্যাহত থাকবে।
কিয়ামত পর্যন্ত তার এই শাস্তি অব্যাহত থাকবে। কি বললাম? একজন লোক সলাতের আজান হয়, সলাতের আজান হওয়ার পরে ঘুম থেকে উঠতে চায় না, মন চায় না। আজকে বাংলাদেশ অন্য অন্য দেশের ভিতরে জরিপে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ আজান শোনার পরে ঘুমিয়ে থাকে, আছে না নাই? হাজার হাজার মানুষ আজান শোনার পরে ঘুমিয়ে থেকে উঠতে চায় না। বাড়ির পাশে মসজিদ, বাড়ির পাশে মসজিদ, আজান কানে লাগে, তারপরে উঠে না এবং মসজিদও আসে না। অসংখ্য প্রমাণ রয়েছে আমাদের কাছে। মসজিদের বাড়ির পাশে কিন্তু আজান শুনে কিন্তু মসজিদে সলাৎ পড়তে আসে না, এরকম অসংখ্য রয়েছে। তাহলে ওই ব্যক্তির শাস্তি কেমন হতে পারে বন্ধুগণ? এজন্য আমাদেরকে সলাত আদায় করতে হবে। সলাৎ যদি না পড়ি কিয়ামতের দিন আপনাকে এই শাস্তির সম্মুখীন হতে হবে বন্ধুগণ। তাহলে আমরা যদি সলাত আদায় না করি, আমরা যদি সলাৎ পড়ি, আমরা যদি সলাৎ না পড়ি, সলাৎ এক শ্রেণীর লোক পড়ে, দুই শ্রেণীর লোক মৃত্যুবরণ করতে হবে না, সকলে মৃত্যুবরণ করতে হবে। কেউ অলসতা বোধ করে সলাত আদায় করে না, কেউ ইচ্ছাকৃতভাবে সলাত আদায় করে না, কেউ অলসতা বোধ ঘুমিয়ে কাটিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে দেখিয়ে সলাত আদায় করে না, কেউ আবার বলে শরীর ভালো না, পোশাক না, পোশাক আশাক ভালো না, সারাদিন কাজকর্ম করে আসছি হুজুর পোশাক ভালো না, এই অজুহাত দেখে সলাৎ পড়ে না, আছে না নাই? এই শ্রেণীর লোকের মৃত্যুবরণ করতে হবে না, সকলের মৃত্যুবরণ করতে হবে। আপনাকে স্মরণ করে দেয় বাস্তবমুখী যে অপরাধগুলি আপনি করে থাকেন, আপনি সমাজে বসবাস করেন, আপনি সমাজের একজন ব্যক্তি, আপনি প্রতিবেশী, আপনাকে সকলে চিনে। দুইশো জন ঘরের ভিতরে আপনিও একজন প্রতিবেশী, আপনাকে সকলে চিনে, আপনাকে ভালো করে জানেন। আপনার মাধ্যমে কোনো সলাৎ হয় না, আপনার মাধ্যমে কোনো মসজিদে আসা হয় না, আপনার মাধ্যমে কোনো কল্যাণ কোনো কাজে আসে না। আপনি মৃত্যুবরণ করবেন। মৃত্যুবরণ করার সাথে সাথে মানুষের কয়টি সমালোচনা হয়? দুইটি সমালোচনা হয়, একটি ভালো সমালোচনা হয় আর একটি মন্দ সমালোচনা হয়। ভালো সমালোচনা হলো, আহারে লোকটি ভালো ছিল, লোকটি সলাৎ পড়তো, লোকটি কল্যাণকর কাজে আসতো, লোকটি খুব ভালো ছিল। এভাবে লোকটির ব্যাপারে সমর্থন দেয়, লোকটির ব্যাপারে ভালো গুণাবলী বর্ণনা করতে থাকে। আল্লাহর নবী বলে, ওই ব্যক্তি যদি ওই মৃত ব্যক্তির ব্যাপারে ভালো সাপোর্ট দেয়, তার ব্যাপারে ফেরেশতা আমিন বলে থাকেন, বলেন সুবহানাল্লাহ। বাইশশো নম্বর হাদিস সহিহ মুসলিম, জানাজ অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, দুইশো চব্বিশ পৃষ্ঠা আসাদুল্লাহ গারিবের সালাতু সালামের বিস্তারিত দেখবেন আপনারা। লোকটি যখন মারা যায় তার ব্যাপারে সমালোচনা হয়, হয় ভালো সমালোচনা হয়, না তার মন্দ সমালোচনা হয়। মন্দ সমালোচনা হয়, আপনার সামনে সমালোচনা হয়, হয় না, আপনার সামনে কিছু বলে না, আপনার ভয়ে কিছু বলে না, যে আপনার সামনে কিছু বললে কি জানি ক্ষতি হতে পারে, নেতার ভয়ে কিছু বলে না, নেতায় না জানি কোন বিপদের সম্মুখীন করতে পারে।
এই কারণে সমালোচনা হয়। আপনি যখন মারা যাবেন, লোকটি উন্মুক্তভাবে আপনার বিরুদ্ধে সমালোচনা করে থাকে। লোকটির মাধ্যমে কোনো আমরা বসবাস করতে খুব অযোগ্য হয়ে পড়েছিলাম, খুব কষ্ট ভোগ করেছিলাম, লোকটির অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে গেছিলাম, এই লোকটি সালাত পড়তো না, মসজিদে আসতো না, এই ব্যাপারে সাক্ষী গ্রহণ করা হয়। আপনি আজকে ডিসিশন, সিদ্ধান্ত নেন, আপনি সালাত পড়বেন নাকি করবেন না। আপনার ব্যাপারে দুনিয়ার জমিনে ভালো সমালোচনা হোক, আপনি চান বা চান না, কে রাজি আছেন বলে তোর ভালো সমালোচনা হোক আপনার আমার ব্যাপারে? আল্লাহ কবুল করো, আল্লাহুম্মা আমিন। ফেরেশতারা আমিন বলে। অন্য বর্ণনা এসেছে যে জান্নাত ওয়াজিব হয়ে যায় ব্যক্তির জন্য, সুবহানাল্লাহ। অন্য বর্ণনা এসেছে, হাদিসটি হলো সহিহ বুখারীর মিশকাতের ষোলোশো তেষট্টি নম্বর হাদিস, জানায়েজ অধ্যায় পাঁচ। এই হাদিসের ভিতরে আসছে দুইজন অথবা তিনজন অথবা চারজন, দুইজন অথবা তিনজন অথবা চারজন মুমিন যদি কোনো ব্যক্তির ব্যাপারে সাক্ষী দেয়, লোকটি ভালো ছিল, লোকটির ব্যাপারে আমরা খুশি থাকতাম, লোকটির আচরণ খুব ভালো ছিল, আল্লাহ নবী বলেন ওই লোকটির সাক্ষীও গ্রহণ করা হয়। সুবহানাল্লাহ। তিন নাম্বার পয়েন্ট হলো, যদি কোনো প্রতিবেশীর পক্ষ থেকে চারজন ভালো প্রতিবেশী, কোনো প্রতিবেশীর পক্ষ থেকে যদি চারজন প্রতিবেশী কোনো ব্যক্তির পক্ষে ভালো রায় দেয়, ভালো সাক্ষী দেয় যে লোকটির ব্যাপারে আমরা খুব সতর্ক অবলম্বন করে দেখছি, লোকটি খুব সতর্কতা অবলম্বন করে চলাফেরা করত, লোকটি মসজিদ আশ্রম, লোকটি কল্যাণকর কাজে মানুষকে সহযোগিতা করত, দাওয়াতি কাজে সহযোগিতা করত, ভালো পরামর্শ দিত, মসজিদের উন্নয়নের পক্ষে কাজ করত। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষরা, তারা তোমরা তাদের ব্যাপারে দোয়া করতেছ, তার ব্যাপারে তোমরা সুপারিশ করতেছ, ও আমার বান্দারে তোমরা জেনে রাখো এই বান্দার এমন গুনাহ রয়েছে, এমন অপরাধ রয়েছে যা তোমরা জানো না, এই বান্দার এমন গুনাহ রয়েছে যা তোমরা জানো না, আমি রব্বুল আলামিন বান্দার অজানা গুনাহ গুণে ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে সালাত পড়তে হবে না পড়তে হবে না? ইনশাআল্লাহ পড়বো তো।